তো বন্ধুরা, এখানে এখনও কিছু কিছু ছেলে আমাকে বলছে দাদা অনলাইন ক্লাস করব না পড়বো। দেখো, একাডেমিগুলো আগে বলতো আমাদের এখানে আসো, আমাদের এখানে পড়াচ্ছি, এই করছি সেই করছি, অনেক হ্যান ত্যান বলতো। তোমার এই বারুইপুরে একাডেমি আছে আর চার তিন চারটা, মেচেদায় আছে। এখন কি করছে তারা? এখন টিচারদেরকে ডেকে অনলাইনে বোঝানোর চেষ্টা করছে, প্রমোট মারাচ্ছে অথারকে দিয়ে। নিজের তো মাথায় বুদ্ধি নেই, যারা বই লিখে তাদেরকে দিয়ে করাচ্ছে। সে তো বই লিখে রে ভাই, সে বই লিখে, সে বলতে পারবে ভালো খারাপ, কিন্তু সে পড়াবে না কোনোদিন, কথাটা মনে রাখবে। তাই তাকে দিয়ে ওরা প্রমোশন করাচ্ছে একাডেমির। আর অনেকে দেখেছো যে কিছু চাকরি করা লোক বাড়িতে ছুটিতে গেছে, তারা একাডেমিতে গিয়ে ভিডিও বানিয়েছে, পরে সে একাডেমিতে গিয়ে ছেলে হাজার হাজার টাকা দিয়ে ফেঁসে গেছে, তারপর গাল খেয়েছে, দিয়ে সে যে মানে গেছিলো প্রমোট করে ভিডিও বানিয়েছিল তাকেও গাল দিয়েছে। তো এরকম লোক অনেক আছে। তাই লোকের কথায় না দেখে বাড়িতে নিজে বুদ্ধি কাটিয়ে সব করো, তবেই হবে। নিজের বুদ্ধিকে না খাটালে, নিজের শরীরকে না খাটালে তোমার চাকরি কেউ কোনো দিন করে দিতে পারবে না। যে একাডেমির মালিক তোমাকে বলছে সে নিজে কেন চাকরি করেনি, সে নিজে কেন চাকরি করেনি, তখন বলবে যে আমি চাকরি পেয়েছিলাম আমি করি না। আসলে না, ও চাকরি করে যত টাকা রোজগার করবে তার থেকে বেশি টাকা রোজগার করবে একাডেমি খুলে, লোককে ভুলিয়ে টাকা রোজগার করতে পারবে, কষ্ট করে নয়। একটা চাকরি করার জন্য বা চাকরি মানে পাইয়ে দেওয়ার প্রস্তুতির জন্য যে টাকা ওরা নেয়, এত টাকা কোনো মানে হয় না। একটা টিউশন ফিজ হিসাবে নিতে পারে, সেটা আলাদা ব্যাপার। তারা কিন্তু সম্পূর্ণ লুটে খায়, মেন কথা হচ্ছে এটাই। তাই একাডেমি থেকে দূরে থাকবে যারা একাডেমি আছে। এখনও বলছি পালিয়ে যাও, নাহলে কিন্তু বিপদ আছে। আর আমি একাডেমি নিয়ে বলি বলে অনেকের গায়ে লাগে, কারণ তারা একাডেমিতে ছেলে নিয়ে যায়, দালালি করে, তাদের টাকা রোজগার হয়, আর তাতে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। ছেলেরা বলছে না তোমরা ভুল বলছো, কোনো একাডেমিতে না গিয়েও চাকরি হয়। আমি যখন বাড়িতে কষ্ট করে চাকরি পাবো তাহলে আমি একাডেমিতে যাবো কেন টাকা দিতে? আমার মেন কথা হচ্ছে এটাই। আমি বাড়িতে বই কিনে পড়লে আমি যদি পাস করি তাহলে আমি কোচিং নিব একটা ছোট অঙ্কের জন্য, হয়তো মাসে পাঁচশো টাকা দিলাম, কিন্তু সে একাডেমিতে গিয়ে আমি কেন পনেরো হাজার টাকা দিব, কী লাভ আছে আমার? তো এটাই হচ্ছে মেন কথা। যারা এই কথাটা বুঝে তাদের সাথে ঝগড়া হয়, সেই জন্য বলে যে অসীম মাহাতো লোকের পিছনে লাগে। আসলে আমি লোকের পিছনে লাগি না, আমি সঠিক রাস্তাটা দেখাই। তো আশা করি কথাটা বুঝতে পারছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।